ত্রিপ্রাসার কোটি টাকা কি আত্মসাত করছেন ডেভিট মোরাসিং ত্রিপুরা থেকে দিল্লি লং মার্চ নামে তিপ্রাসার গ্রেটার ত্রিপুরাল্যান্ড অধিকারের নামে ডেভিড মুরাসিং কি লক্ষ লক্ষ টাকা কোটি টাকা নিজের পকেটে ঢুকাচ্ছেন ডেভিট মোরাসিং যিনি তিপ্রাসার হয়ে লং মার্চের ঘোষণা দিয়েছেন দু হাজার পাঁচশো কিলোমিটার ত্রিপুরা থেকে দিল্লি হেঁটে যাচ্ছেন সেখানে আগামী নয় তারিখ আট এবং নয় সেপ্টেম্বর দিল্লির যন্তর মন্দরে তিপ্রাসার অধিকার নিয়ে প্রোটেস্টের কথা বলেছেন এবং তিপ্রাসার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছে ডেভিড এর অ্যাকাউন্টে দেওয়া হয়েছে সেই টাকা কি তিনি আত্মসাৎ করছেন বিপুল দেববর্মা ডেভিড এর সঙ্গে থাকা বিপুল দেববর্মা তা যিনি লং মার্চ করে যাচ্ছেন দিল্লিতে তিনি কি বললেন এই বিষয়ে শুনুন বিশেষ বক্তব্য সত্যতা আমরা জানি না ডেভিড মুরাসিং কি লক্ষ লক্ষ টাকা নিজের পকেটে নিচ্ছেন নাকি অন্য কোনো কাজ করছেন কিন্তু শুনুন কি বললেন তারই সাথে থাকা বিপুল দেববর্মা তারপরে আপনারা বুঝতে পারবেন এই বিষয়ে আমরা কেন এই ভিডিওটি আপনাদেরকে বা এই অডিওটি আপনারা আপনাদের কাছে শোনাচ্ছি কি বললেন বিপুল দেববর্মা একবার শুনুন

াবা নত জাগা আব খায় চাও আইছে ত্ৰিপুৰা বৈচাৰি নে ৰিয়া পাৰি হৰকা জাগা নে মতাম যাক লাগে কামানি ত্ৰিপুৰা চাৰক চবা মানে নহয়গে থাকে অবা খাই বাকী বনাই ঔসিলা মাল নার ওসে কূভেখয় ক্য়া সার বোয়েরা নার মাঊলেসে মানেসে মাসারা ইদিয মাহসিয়েসেত আঁা ক্য়াম ক্বসে এড ক্য়� ボランティアのミアウェイミアウェイクウィディングバンドでボランティアボランティアウェイトウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウォークウクウォークウクウォークウクウォークウクウォークウォークウォークウクウォークウクウクウ

Apo, apopo, medical treatment, wajah, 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 wajah,

বিপুল দেৱৰ না ধৰক তামোল আপুনি লগে দে মৰা চিঙি লগে 지금 토탈, 부레지녕, 보도를 3장 다 통하고 이제 3장, 4장, 5장, 6장, 8장, 10장 토탈 8장, 토탈 10장 다 통하고 토탈 3장, 2장, 3장, 4장, 5장, 6장 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 44, 45, 45, 46, 47, 48, 49, 49, 49, 50, 51, 51, 52, 51, 52, 52, 52, 53, 52, 53, 52, 53, 53, 53, 53, 53, 53, 53, 53, ভাই কি তাম বাব না খাবলে শুনলেন কি বললেন বিপুল দেববর্মা সংবাদ মাধ্যমে তুলে ধরলেন তিনি সরাসরি বললেন অর্থাৎ তাদেরকে জল পর্যন্ত কিনে খাওয়াচ্ছেন না ডেভিড মোর নিজেই জল কিনে খাচ্ছেন এবং লক্ষ লক্ষ টাকার ডেভিড মুরা এর অ্যাকাউন্টে দিলেন এবং সেই টাকা কি তিনি আত্মসাত করছেন নিজের পকেটে ঢোকাচ্ছেন নাকি অন্য কোন কাজ করছেন নাকি দিল্লির যন্তর মন্তরে যে তিপ্রাসারা যাবেন যে আগামী নয় এবং আট এবং নয় সেপ্টেম্বর যে প্রটেস্ট করবেন দিল্লির যন্তর মন্তরে সেখানে কি এই টাকা খরচ করার জন্য করছেন কিনা সেটা আমরা জানি না তবে ডেভিড যেই উদ্দেশ্যে দিল্লি রওনা দিয়েছেন প্যাডেল অর্থাৎ পায়ে হেঁটে আগরতলা থেকে দিল্লি দু কিলোমিটার সেই জায়গা অতিক্রম করা তো এত সহজ নয় এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর প্রথমেই পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলেন এবং পরবর্তীতে আরও দেবেন বলেছেন এবং তিপ্রাসা অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা দিচ্ছেন বলে জানি আমরা কিন্তু তার সত্যতা আমরা জানি না কিন্তু কত টাকা কে দিয়েছেন সেটা আমরা জানি না সে তথ্য আমাদের কাছে নেই কিন্তু বিপুল দেববর্মা বললেন যে তিনি টাকা অর্থাৎ টাকা দিচ্ছেন কিন্তু তাদেরকে খাওয়ার দাওয়ার জল পর্যন্ত এগুলো নিজেদেরকে খেতে হচ্ছে তাহলে ডেভিড মরাসিং এই টাকা কি করবেন আগামী আট এবং নয় সেপ্টেম্বর তিপ্রাসা যে আন্দোলন হবে সেটার ব্যবস্থা করার জন্য নাকি অন্য কোনো কারণ সেটা আমরা জানি না কিন্তু আপনাদের কী মনে হয় যে বলা হচ্ছে তিপ্রাসার লক্ষ লক্ষ টাকা প্রায় কোটি টাকার উপরে যে ডেভিড মোর সিং এর অ্যাকাউন্টে গেলেও সেখানে আত্মসাত করছেন তিনি মেরে খাচ্ছেন তিনি এই ঘটনা কি শিখ নাকি ভুল এই ঘটনার সত্যতা কতটুকু নাকি মিথ্যে নাকি ডেভিট মোরাসিং সত্যিই তিপ্রাসার জন্য কাজ করছেন তিপ্রাসার অধিকারের জন্য লড়াই করছেন গ্রেটার তিপরাল্যান্ড কনস্টিটিউশন চালিয়েছেন এবং তাদের ল্যান্ড রাইটস পলিটিক্যাল রাইটস ইকোনমিক্স গ্রেটার তিপরাল্যান্ড থেকে শুরু করে ডাইরেক্ট ফান্ডিং ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যামেন্ডমেন্ট এগুলোর জন্য দিল্লিতে তিনি যাচ্ছেন লড়াই করবেন এবং প্রোটেস্ট করবেন আগামী আট এবং নয় সেপ্টেম্বর জন্যই কি তিনি সত্যি কাজ করছেন নাকি তার অন্য কোনো উদ্দেশ্য রয়েছে টাকার পরিমাণটা যেটা কোটি টাকা বলছে তার সত্যতা আমরা জানি না কি টাকা এটা তিপ্রাসা বলতে পারবেন কমেস বক্সে আমরা যে ঘটনা সোশ্যাল মাধ্যমে দেখছি অর্থাৎ সংবাদ মাধ্যমে আমরা পেয়েছি অলরেডি ভাইরাল হয়েছে সেই বক্তব্য ডেভিড মুরাসিং নাকি লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা মেরে খাচ্ছেন অর্থাৎ আর তার পকেটে ঢুকাচ্ছেন তিপ্রাসার যারা তার সাথে গেল তাদেরকে টাকা পয়সা দিচ্ছেন না তাদেরকে কোনোভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা তিনি জল পর্যন্ত অ্যারেঞ্জ করছেন না এই ঘটনার সত্যতা কতটুকু সেটা আমরা জানি না বিপুল বর্মা যা বলছেন তা কি ঠিক নাকি অন্য কোনো কারণ রয়েছে নাকি যন্তর মন্তরে এইসব অনুষ্ঠান করার জন্যই বা প্রটেস্ট করার জন্যই টাকাগুলো সেইপ রেখেছেন নাকি অন্য কোনো কারণ রয়েছে সেটা ডেভিড মোরা সিং নিজে জানেন এবং তিপ্রাসা টাকা দিচ্ছেন কিনা না তিপ্রাসা জানেন কিন্তু এই ঘটনার পর যা আলোড়ন সৃষ্টি হয়েছে ডেভিড মোর হাত লক্ষ লক্ষ টাকা মেরে খাচ্ছেন ডেভিড মোর কোটি কোটি টাকা তিপ্রাসার আত্মসাত করছেন অধিকারের নামে তিনি আসলে কিছুই করছেন না শুধুমাত্র নিজের পকেট গরম করছেন এই ঘটনা কি সত্য নাকি ভুল নাকি মিথ্যা এগুলো আপনারা উত্তর দিতে পারবেন কমেন্টস বক্সে আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে